Tujhse Naraz Nahi Zindagi, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं। तेरे मासूम सवालों से परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं। Tujhse Naraz Nahi Zindagi, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं। तेरे मासूम सवालों से परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं, परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं।
তার গানের সুর ছোট থেকেই সারা পাড়াকে মাতিয়ে রাখতো। শান্ত স্বভাবের এই শান্তশিষ্ট মেয়েটি পড়াশুনোর গান ছাড়া কখনোই কোনো কিছুতে মন দেয়নি, আর তার এই গানের সুরই তাকে ইন্ডিয়ান আইডলের স্বপ্নের মঞ্চে পৌঁছে দেয়। আশাজির গাওয়া জাব ছায়ে মেরা জাদু এই গানটা গেয়ে ফার্স্ট রানার আপের খেতাব জিতেছিল, এই কথাটা কারোরই অজানা নয়। সদ্য মুম্বাই থেকে নিজের বনগাঁর বাড়িতে পৌঁছেছে। আজ আমাদের সাথে দেশের সময়ের গল্প গানের আড্ডাতে সরাসরি রয়েছে দেবস্মিতা, ওর সাথে কথা বলবো। প্রথমেই বলবো দেবস্মিতা, অনেকদিন পর দেখা, কেমন আছো?
খুব ভালো আছি। সবাইকে নমস্কার, খুব ভালো আছি।
এতদিন পর বাড়িতে ফেরা হলো, নিশ্চয়ই খাওয়া দাওয়ার অনেক প্ল্যানিং রয়েছে। তো খাওয়া দাওয়া কি যেমন খুশি খাওয়া হয় নাকি একটু ডায়েট মেনটেন করা হয়?
না, খেতে আমি খুব ভালোবাসি, বরাবরই বাবাও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, কিন্তু একটু মেনটেন করা হয়, কারণ মানে যখন তখন যেটা ইচ্ছা করে সেটা খেতে পারি না, নিজের দিকটা একটু হেলথটাও মানে একটু ঠিকঠাক রাখতে হয়, যার জন্য একটু খাওয়াটা তো ম্যানেজ করতে হয়।
যে কোনো পছন্দের একটা গান একটু শুনতে চাই।
আচ্ছা। नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी आवाज ही पहचान है, गर याद रहे ओ नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा।
বাহ, চমৎকার, গানটা শুনে মন ভালো হয়ে গেল।
Thank you, thank you.
গানের প্রেমে পড়া হলো কিভাবে?
গানের প্রেমে পড়া, গানের তো প্রেমে তবে থেকেই পড়েছি, মানে ছোট থেকেই দেখছি বাবা গান শেখাচ্ছে, মানে গান শুনতে শুনতেই বড় হয়েছি, তবে থেকেই প্রেমে পড়ে গেছি গানের।
দেবস্মিতার গানের পছন্দের যে তালিকা রয়েছে সেই তালিকায় কোন কোন গান আছে?
প্রচুর গান, মানে মানে বিশেষত মানে লতাজি আশাজির গান তো আছেই, এবং সব থেকে বেশি তারপরেই যে তালিকাটা সেটা হলো শ্রেয়া ঘোষালের, মানে শ্রেয়া ঘোষাল ম্যামের এত তালিকা এবং লতাজি আশাজির এত তালিকা, লগ জা গলে, এক প্যার কা নগমা হ্যায়, বাংলা তো প্রচুর শুনি, মানে শ্রেয়া ঘোষালের প্রচুর গান শুনি, শ্রেয়া ম্যামের আমি <laughs> তালিকা বলে শেষ করা যাবে না, প্রচুর গান।
তাহলে একটা বাংলা গান যদি শুনি আমরা সবাই।
আচ্ছা, বাংলা গান। আজ ঠোঁটের কোলাজ থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে দিলাম, না বুকের বোতাম হারানো খাম, আজ কেন যে খুঁজে পেলাম। দিন এখনো রঙিন, দিন এখনো রঙিন, তাকে আদরে তুলে রাখলাম। ও আজ ঠোঁটের কোলাজ থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে দিলাম।
চমৎকার, এটা তো আমাদের সবারই খুব পছন্দের গান।
Thank you. খুব পছন্দ, সবাই শোনে, এখনকার মেয়েরা তো সবাই শুনছে এই গানটা।
আচ্ছা, ইয়াং জেনারেশন এখন যেসব আধুনিক গান শুনতে বেশি পছন্দ করে, তো দেবস্মিতা সেই আধুনিক গান না পুরোনো দিনের গান গাইতে বেশি পছন্দ করো?
না দেখো, গান তো সব রকমই পছন্দ করি, এক একটা সাইড এক একটা রকম, মানে ধরো পুরোনো দিনের গান তো সেগুলো তো মানে আমাদের যখন শ্রেয়া ম্যাম এসেছিলেন তখন বলেছিলেন যে শেখার কোথা থেকে শিখবো আমরা, মানে পুরোনো দিনের গানগুলোই একটা টেক্সট বুক আমাদের জন্য, মানে লতাজি আশাজি এত এত গান গেয়ে গেছেন, মানে সব রকম গান গেয়ে গেছেন, সেই গানগুলোই আমাদের জন্য টেক্সট বুক, তো সেই গানগুলো তো মানে শোনাই হয় এবং সব রকম গানই আমি শুনি এবং সব রকম।
আচ্ছা, গায়িকা দেবস্মিতার জীবনে কি নতুন কেউ এলো?
সেটা যখন হবে তখন দেখা যাবে, অবশ্যই সবাই জানতে পারবে সেটাও।
আচ্ছা, এখন অনেক নতুন নতুন প্রতিভারা আসছে, তাদেরকে তুমি কি বার্তা দেবে?
দেখো, প্রতিভা অনেক আসছে, এটা মানে সত্যি কথা বলতে এটা তো ভীষণই ভালো একটা ব্যাপার। তারাও যেন এভাবে এগিয়ে যেতে পারে এবং তারাও যেন খুব ভালো একটা জায়গায় যেতে পারে, সবার জন্য এই কথাটা। এবং আমি মানে বাবার সাথে কথা বলছিলাম যে বাবা বলছিলেন যে যারা যারা খুব ভালো গাইছে তাদেরকে মনা তুই একটা করে মানে ক্লাস কর। এবং আমাকে যখন আমি আইডলে গেছিলাম তখন আমার স্যার মানে আমাদের যে স্যার গ্রুমিং করাতেন, তো উনিও আমাকে বলেছিলেন দেবো তুই আলাদা করে একটা করে ক্লাস কর, মাসে অন্তত একটা করে ক্লাস কর। কিন্তু তখন আসলে এতটা মানে এখানে যেতে হয় সেখানে যেতে হয়, এই লন্ডন যাচ্ছি তো এই কালকে ইন্ডিয়াতে প্রোগ্রাম, হায়দ্রাবাদে, এই এরকম আসা যাওয়া আসে মানে প্রচুর জার্নি হচ্ছিল, আর পাচ্ছিলাম না, ভীষণ কষ্ট হতো। যার জন্য মানে তখন আর এতটা ইয়ে করিনি। তবু বাবা তারপরে এখনো এরকম যাওয়া আসা যাওয়া আসা ভীষণ মানে জার্নি হয়ে যায়, যার জন্য কিন্তু বাবা বলছে যে অন্তত সপ্তাহে একটা করে ক্লাস কর। এখন সপ্তাহে একটা করে ক্লাস আমার করার ইচ্ছা আছে, এবং সেটা বাবা প্রথমে দেখবে যে তার আদৌ হবে কিনা এবং সে মানে এগোতে পারবে কিনা, গানটা নিয়ে তার কতটা ইচ্ছা, তার বাবা মার কতটা, সব থেকে বড় কথা তো বাবা মার ইচ্ছা হওয়া আরো প্রয়োজন, গার্জেনের চাপেই ছেলেমেয়েরা আরো বেশি এগোতে পারে। তো সেখানে একটা ইচ্ছা আছে যে না বনগাঁর ছেলেমেয়েরাও যাতে এরকমই আরো আরো এগিয়ে যেতে পারে, যেন আরো অনেক বেশি বড় সিঙ্গার, অনেক ভালো নাম কিনতে পারে, এটা সব থেকে বড় কথা। তো সেই জন্য একটা ইচ্ছা আছে যে আমি সপ্তাহে একটা করে ক্লাস আমি করার চেষ্টা করব। এখন সেটা দেখা যাক কতদূর এগোতে পারে, কারণ বাবা দেখুক।
একদমই তাই। আচ্ছা দেবস্মিতা, ইন্ডিয়ান আইডলের মঞ্চে ফার্স্ট রানার আপ হওয়া, তারপরে এই যে দীর্ঘ সময়টা, এই সময়ের অভিজ্ঞতাটা কেমন কাটছে?
দেখো মানে আইডলে যখন ছিলাম তখন মানে এটা একটা রুটিনের মতো, মানে সকাল থেকে রাত পর্যন্ত মানে শুধু ওইটার মধ্যেই ঢুকে থাকে, কারণ একটা প্রতিযোগিতা, সেখানে তো একটু মানে কম কম থাকলে হবে না, তোমাকে ফুলটা দিয়ে তোমাকে লড়াই করতে হবে সেখানে। তো সেটা একটা আলাদা লাইফ ছিল। আর এখন যেটা হয়েছে সেটাই হলো মানে গান তো সারাক্ষণ করতেই হবে, তা বাদেও তুমি পারফরমেন্সটাও কত ভালো করতে পারো, কারণ ওই টিভির মধ্যে গাওয়াটা একরকম, আর বাইরে গিয়ে শো করাটা, পাবলিকের সাথে এনজয় করাটা, মানে যেমন বলে আমরা বাংলা ভাষায় বলি মাচা আর খাঁচা, কারণ মাচাটা একরকম জায়গা আর খাঁচাটা একরকম জায়গা। সেখানে গুটি কয়েক লোকের সামনে তুমি গাইছো, প্রচুর ভালো ভালো সিঙ্গার, সেখানে গাওয়াটা তো মানে সেটা যারা ফেস করেছে তারা বলতে পারবে, মানে ভীষণ মানে মানে গানটা গলা যেন সুর নড়ে যায়, এরকম একটা ব্যাপার, টেনশনের জন্য অনেকেরই হয় এটা। তো কিন্তু বাইরে সেখানে পাবলিকের সামনে তুমি প্রচুর দর্শকের সামনে গাইছো, তারা তোমার গানটা কিভাবে নেবে। যেমন ধরো আমি জানতামই না যে বাইরে আমাদের লোকজন মানে বিদেশে, লন্ডনে, ইউকেতে, এই বাইরে আরো যারা ইউএসএ তে গেলাম যখন, তখন জানতামই না যে এরা কি ধরনের গান পছন্দ করবে, বা এরা যারা শুনছে ইন্ডিয়ানই, কিন্তু কিছু কিছু বাইরের লোকও থাকে, বিদেশিরাও থাকে, সেহেতু সেইটা মানে ম্যানেজ করা, সেই অনুযায়ী গান সিলেকশন করা, তারপরে ব্যান্ডের কি ধরনের গান তোলা আছে সেই অনুযায়ী কোঅপারেট করে গাওয়া, এটা একটা সম্পূর্ণ আলাদা মানে ফিলিংস। এবং ওটা যেমন ভালো ছিল, এটাও আরো বেশি মানে মানে যত হয় না যে যত তুমি এগোবে তত মনে হয় যেন আরো কিছু করতে পারলে আরো ভালো হলে ভালো হতো, এটা একটা।
এখন প্রতিদিন কত সময় গান রেওয়াজ করা হয়?
এখন আমি যখনই সময় পাই তখন করি, আমার কোনোদিনই ওরকম মানে বাধা ধরা ছিল না। বাবা বলতো সকালবেলার দিকে মা রেয়াজটা কর, কিন্তু আমার আবার খুব মানে কি ছিল মানে ঘুম থেকে ওঠা নিয়ে আমার খুব সমস্যা, বুঝতে পেরেছো? সেহেতু কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে আমি সকালবেলা করছি, আবার সন্ধ্যেবেলাও, মানে আমার ওরকম গানের কোনো সময় নেই। আমি সারাক্ষণই গান শুনছি হেডফোন দিয়ে কানে, আবার কোনো কোনো সময় মানে যখন সময় পাচ্ছি রেয়াজ তো করছি, রেয়াজটা তো একটা মানে দিক, সেটা তো করতেই হবে। ওরকম টাইম বাঁধা ধরা না, যখন সময় পাচ্ছি তখনই বসে যাচ্ছি আমি, ওরকম মানে টাইম বেঁধে আমি কোনোদিনও করিনি সারা জীবনই, ছোট থেকে আজও যখনই সময় পাই তখনই বসে যাই। কিন্তু গান শোনাটা সবসময় আমি করি, মানে বিকেলে শুলে সারা রাত ধরে গান শুনছি, সব ধরনের গান।
ইন্ডিয়ান আইডলে ফার্স্ট রানার আপ খেতাব জিতেছো, তারপরে এই যে দীর্ঘ এই সময়টা, এই সময়টা কিভাবে কাটাচ্ছ, কি কি নতুন ভাবনা আসছে?
নতুন ভাবনা বলতে এই প্রচন্ড বিজি শিডিউল প্রথম কথা, আর মানে কি বলবো ভীষণ মানে মানে যখন দূর থেকে আসি, দেশের বাইরে একরকম আর দেশের ভেতরে একরকম। লন্ডন থেকে যখন প্রোগ্রাম করে এলাম, মানে এত মানে মনে হয় কি বাড়ি এসে শুধু ঘুমাই, এরকম মনে হয়। তারপরে ধরো ইউএসএ থেকে যখন এলাম, প্রচুর একটা মানে জার্নি পড়ে তো যাওয়া আসা ভীষণ কষ্ট। তো তারপরে ধরো মুম্বাইতেও থাকতে হয়, এবং যখন বাড়ি আসি তখন মনে হয় যে মানে একটুখানি শুধু রেস্ট করি, একটু ঘুমাই, এবং মার সঙ্গে তো একটুখানি ঘুরতে যাই। আমার খুব মানে বনগাঁটা তো মানে একটা আলাদাই ব্যাপার, কারণ বনগাঁ ঘুরতে আমি ভীষণ ভালোবাসি, কারণ প্রচুর প্রচুর পরিমাণে পুরনো স্মৃতি, যেমন ধরো স্কুলটা দেখলে একটা অন্যরকম ফিলিং কাজ করে। তারপরে আর মার সঙ্গে বেশিরভাগটাই সময় কাটানো হয়, কারণ বাবা তো ক্লাস করায়। আর সব থেকে বেশি মানে ফ্রেন্ড বলতে গেলে আমার শুধু মা বাবাই। বাবা যেহেতু কাজে ব্যস্ত থাকে, মার সঙ্গে বেশি সময় কাটায়। এবার যেখানেই যায় সেখানেই মার সঙ্গে ঘুরতে যায়, কিন্তু অনেকেই ভাবে যে এরকম ভাবে ও ঘুরে বেড়াচ্ছে, এরকম তো দেখা যায় না, এরকম অনেকের মনে এরকম আমি দেখেছি, তুমি এরকম ভাবে ঘুরে বেড়াচ্ছ, এরকম মানে কিছুদিন আগে আমি বেরিয়েছিলাম, একজন বলছে যে তুমি এরকম ভাবে ঘুরে বেড়াচ্ছ, এরকম জায়গায় উঠলে তো কেউ এরকম একটা অ্যাটিটিউড এসে যায়, এরকম ভাবে তো কেউ ঘুরে না, তুমি এরকম ভাবে ঘুরে বেড়াচ্ছ, এটা আমাকে প্রশ্ন করছে। তো আমি এটাই মানে আমি তাকে বললাম যে দেখো আমি একদমই সাধারণ, অসাধারণ কিছুই না, কারণ অসাধারণ তো মানে হতে এখনো প্রচুর প্রচুর দেরি, এখন আমি কিচ্ছুই হইনি। এবং তোমরা অনেক অনেক আশীর্বাদ করো আমি যেন অনেক ভালো একজন মানুষ এবং ভালো শিল্পী হতে পারি, এবং আমি সব থেকে বড় কথা যেন সাধারণভাবে বাঁচতে পারি। কারণ কত বড় বড় শিল্পী যারা মানে যাদের জীবনে মানে তারা সবকিছু পেয়ে গেছে, মানে এত ভালো শিল্পী আমরা দেখেছি অরিজিৎ সিং, কিভাবে তারা লাইফস্টাইল করে, মানে কিভাবে তারা সুন্দরভাবে তারা তাদের মানে নষ্ট করে না, যাতে তারা সেভাবে তার জায়গায় সেভাবে ঘুরে বেড়ায়, সাধারণভাবে বাঁচার চেষ্টা করে। সেহেতু আমি তো সেখানে কিছুই না, সেহেতু আমি তো একটুখানি বাড়ি আসলে মার সঙ্গে সেভাবে ওই জন্য ঘুরে বেড়াতে চাই, যাতে আমারও সেগুলো যেন না মুছে যায়, আমিও যেন খুলে মেলে সবার মতো ঘুরে বেড়াতে পারি। আর সব থেকে বড় কথা, মুম্বাই এবার আসি প্লেব্যাকের কথায়, কারণ তুমি বললে যেহেতু যে কিভাবে তুমি ওখানে আসার থেকে এখানে সময় কাটাও ইয়ে করে, কারণ আমার খুব ইচ্ছা ছিল যে আমি প্রথম কথা ওখান থেকে আসার পর যখনই বাড়ি আসি তখনই ভাবি যে না একটা গান আমাকে রিলিজ করতে হবে, কারণ যেখানে আমি পৌঁছেছি সেই জায়গাটা আমার জন্য অনেকই, মানে আমার যে টাইটেল যে না ইন্ডিয়ান আইডল সিজন 13 এর ফার্স্ট রানার আপ দেবস্মিতা রয়, এই যে টাইটেলটা, এটা আমার জীবনের সব থেকে বড় পাওনা। এটা তো মানে এটা আমি ভাবলে আমার খুব ভালো লাগে। এবং এর পরে মানে নিজেকে কিভাবে নিয়ে যাওয়া এটা না ভীষণ টাফ, মানে তুমি কিভাবে আরো উপরে উঠবে, কিভাবে তুমি নিজেকে দাঁড় করাবে, প্রতিষ্ঠিত করবে, এটা একটা বড়, খুব বড় একটা জায়গা। আর সেহেতু আমি একটা আমার ইউটিউব চ্যানেলে দেবস্মিতা অফিসিয়ালে আমি একটা নতুন গান নিয়ে আসতে চলেছি, এবং সেটা ভেবেছি বেঙ্গলি, এবং সামনে আমাদের পয়লা বৈশাখ আসছে, এবং সেহেতু পয়লা বৈশাখে একটা বাংলা গানই রিলিজ করা দিয়েই আমি শুরু করি, এটাই ভাবলাম। কারণ এই গানটা আমি আইডলে যাওয়ার আগেই কিছুটা কাজ করেছিলাম, কিন্তু তারপরে যেহেতু আইডলের প্রিপারেশন নিতে হয়েছিল, অডিশনের জন্য অনেকটা ওখানে দিতে হয়েছে সময়, যার জন্য আমি করতে পারিনি। এবং সেটা নিজে আমি কম্পোজ করেছি এবং আমার এক বন্ধু লিখেছে, এবং সেইটা আমি চাইবো যে তোমরা আগেও আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো, অনেক অনেক সাপোর্ট করেছো, মানে এবারও আমি চাইবো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো, আমি যেন তোমাদের দিকে তাকিয়ে আরো আরো অনেক ভালো ভালো কাজ করতে পারি। এবং এটা যেহেতু নতুন সুর আমি করলাম না, নতুন সুর বলবো না, এর আগেও আমি করোনা যখন আমাদের কোভিড হলো তখন আমি একটা গান রিলিজ করেছিলাম আমার ইউটিউব চ্যানেল থেকে, দেবস্মিতা অফিসিয়াল। তো সেখান থেকে করেছিলাম, সেটা করোনার সময় একটা গান আমি রিলিজ করেছিলাম, তো তারপর আর করা হয়নি।
তো তারপর আমার কম্পোজ করার মধ্যে দিয়ে দেখতে গেলে এটাই তারপরে সেকেন্ড হচ্ছে। তো আমি জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। একবার শুনো কেমন লাগে। এবং পয়লা বৈশাখে এটা রিলিজ হতে চলেছে এবং প্রচন্ড ব্যস্ততার মধ্যে সত্যি কথা বলতে মানে খুব জার্নি হয়, তারপরে এসে খুব কাজ করাটা খুব কষ্ট হয়, সেহেতু অনেক অনেক কষ্টের মধ্যেই কাজটা করেছি। এবং মুম্বাইতেও অনেকগুলো প্লেব্যাক করেছি, কিন্তু সেগুলো এখন বলবো না, যখন হবে তোমরা তো বুঝতেই পারবে এবং যখন রিলিজ হবে তোমরা তো অবশ্যই জানতে পারবে যে না, দেবস্মিতা এই গানটা গেয়েছে। তো এখন সেগুলো বলবো না। কিছু কিছু প্লেব্যাক করেছি এবং অনেক ভালো ভালো যারা আমাদের মিউজিক কম্পোজার তাদের সঙ্গেও কাজ করেছি। তো এখন নাম বলবো না এবং কি আসতে চলেছে বা কি করতে চলেছি সেটা বলবো না, যখন হবে তখন অবশ্যই তো তোমরা জানতে পারবে। কিন্তু এখন সামনেই আসছে আমার পয়লা বৈশাখের এই নতুন গানটা, যে গানটার নাম হলো একরত্তি মন। সেই গানটা এখন আসতে চলেছে। এখন সেই গানটা তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে এবং খারাপ লাগলেও অবশ্যই কমেন্টে জানাবে। দেখা যাক কেমন লাগে সবার। তবে অবশ্যই পাশে থেকো সবাই, অনেক অনেক সাপোর্ট করো। আগেও আমি যখন ছোট ছিলাম অনেক, তখনও যখন আমি গান করেছি তখনও তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। এবং বড় হয়েও যখন আমি একটা মানে ইন্টারন্যাশনাল চ্যানেলে ওরকম একটা ভালো জায়গায় যখন এতটা দূর এগোলাম, তখনও তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। এবং এখন চাইবো যে এখনো যাতে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও এবং অনেক সাপোর্ট করো।
একদমই তাই, দেবস্মিতার নতুন গান শোনার জন্য আমরা সবাই অপেক্ষায় রয়েছি। প্লেব্যাক সিঙ্গার হওয়ার স্বপ্ন দেবস্মিতার এবং নববর্ষে ওর নতুন গান আসছে এমনটাই জানালো দেশের সময়ের সাক্ষাৎকার। এবং এই গান শোনার জন্য আমরা সবাই অপেক্ষায় আছি, আপনারাও শুনবেন। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।
আজ ঠোঁটের কোলাজ থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে দিলাম।